আলামিন, আলামিন।
হ্যাঁ নুনু ভাই, সরি তৌহিদ ভাই।
আচ্ছা শোন, যদি আমরা বাসাত কেউ আসে তাইলে মনে কর একটা বড় লোক হাইপ রাখার জন্য তুই যদি তোর কোনো কিছু চাই দু তিনটা অপশন দিবি, ঠিক আছে? মনে কর আমি যদি বলি যে আলামিন চা আন, তুই কবি যে ভাই কোন জায়গার চা আনবো, যে ভাই চট্টগ্রামে চা দিমু নাকি সিলেটে চা দিমু নাকি শ্রীলঙ্কার চা আনবো, মনে থাকবো? ঠিক আছে, তাহলে তুই যা,
ওকে
समझ रहे हो? समझ रहे हो आप?
ভাই, মাতবর কোম্পানির বড় যে পোলট্রি ফার্মটা, ওটার সাথে যে আপনাদের বড় একটা বিগ ডিল হওয়ার কথা ছিল, তো ওটা তো ডিলে যাওয়ার দরকার।
হ্যাঁ চলেন যাই।
তো বাসা কি মুরব্বি নাই? একটা মুরব্বি হলে ভালো হতো না, মুরব্বির সাথে কথা বলতাম।
আলামিন,
ভাই।
এই আব্বা ডাক দে তো।
ভাই কোন আব্বা ডাক দিমু? বাংলাদেশের আব্বা ডাক দিমু, আমেরিকার আব্বা ডাক দিমু, নাকি শ্রীলঙ্কার আব্বা ডাক দিমু?
देखा आपने लापरवाही का नतीजा है।
আমি আমি বিশ্বাস করি না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?